আসসালামু আলাইকুম। এবার আমরা সামান্তরিক অঙ্কন করব। সামান্তরিকের ক্ষেত্রে বেশিরভাগ বোর্ডে আমরা দেখি যে এসএসসির জন্য মূলত সামান্তরিক অঙ্কনটা খুব আসে, এমনকি six seven eight nine ten যে কোনো ক্লাসেই এটা মূলত সামান্তরিকটা খুব ইম্পর্টেন্ট। সামান্তরিকের ক্ষেত্রে একটা হলো দুটি কর্ণ আর একটা কোণ দেওয়া থাকলে সামান্তরিক অঙ্কন, এটাই বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বোর্ডে আসছে অবশ্য। এখন এখন সামান্তরিকের দুইটা কর্ণ, কর্ণের নাম তোমরা যে কোনো দিতে পারো। আমি এখানে এ আর বি কর্ণ দিলাম আর একটা কোণ হলো এক্স কর্ণ দিলাম। তাহলে প্রথম কাজ হলো দুইটা কর্ণ আমরা পাইলাম, কর্ণ বলতেই দুইটা রেখাংশ আর হলো একটা কোণ। তাহলে প্রথম অবস্থা আমরা এই যে কোনো একটা কর্ণকে আমরা দুই ভাগে ভাগ করব। দুই ভাগে ভাগ করার নিয়ম হলো অর্ধেকের বেশি ব্যাসার্ধ। দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ অঙ্কন করব। দুই প্রান্ত থেকে দুইটা বৃত্তচাপ, বৃত্তচাপ অঙ্কন করলে এটা অবশ্যই ছেদ করবে। ছেদ করার পর আমরা কি করে নিলাম, একটা কর্ণ দুই ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পর আমরা প্রথম অবস্থায় কি করব, যে কোনো একটা যে কোনো একটা রশ্মি অঙ্কন করি। যে কোনো একটা রশ্মি, যেহেতু একটা সামান্তরিক, রশ্মিটা যদি একটু বাঁকা করে দেই তো সামান্তরিকটা ভালো হবে, আর যদি সোজা করে দেন তবু সামান্তরিক হবে, কোনো সমস্যা নাই। তো আমরা বাঁকা করে দেওয়া লাগছি, কর্ণ যেহেতু সামান্তরিকের দুইটা কর্ণ না, যে কোনো একটা রশ্মি আমরা যে কোনো একটা রশ্মি যে কোনো একটা রশ্মি বিই নেই, যে কোনো একটা রশ্মি বিই নেই। এবার বড় কর্ণ বলতে এ কর্ণ, একটা কর্ণ কিন্তু বড় নিতে হবে আর একটা কর্ণ কিন্তু ছোট। কোশ্চিনে আসলে অবশ্য ওরা বলেই দেবে যে কোনো একটা কর্ণ কর্ণ এ এর সমান করে যে কোনো একটা রশ্মি আমরা বি নিছি, কর্ণ এ এর সমান করে আমরা কাটি নিছি, এই যে এখানে আমরা কাটি নিছি এ এর সমান করে, কর্ণ এ এর সমান করে আমরা কাটি নিছি, বিডি অংশ কেটে নিছি। আমরা সিও বলতে পারি অথবা আমরা এটার নাম বিডিও বলতে পারি। তো আমরা A A B C B C অংশ কেটে নিলাম। এখন এই বিসিতে এটা এটাকে আবার দুভাগে ভাগ করা লাগবে। এই যে আমরা যে কর্ণটা দুই ভাগে ভাগ করছি না, বিসি এর মধ্যবিন্দু নির্ণয় করলেই হবে। মধ্যবিন্দু বা সমদ্বিখণ্ডিত করার নিয়ম আমরা অনেকবার শিখেছি। তা আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটা কি অঙ্কন করব, বৃত্তচাপ অঙ্কন করব। আবার সি বিন্দু থেকেও আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এখানে বৃত্তচাপের মাঝে আমরা ধরে টান দিতে পারি, টান দেওয়ার পরিবর্তে আমরা শুধুমাত্র কি নির্ণয় করব, মধ্যবিন্দু নির্ণয় করব। মধ্যবিন্দু আমরা নির্ণয় করি, মধ্যবিন্দুর নাম দিলাম ও বিন্দু। এখন এই ও বিন্দুতে আমরা যে কোণটা আছে সেই কোণের সমান করে নেব। ও বিন্দুতে আমরা যদি কোণের সমান করে নেবার যাই, এখন দেখেন ও বিন্দুতে আমরা যদি কোণের সমান করে নেবার যাই, তাহলে কোণের প্রথমে মাপটা আমরা কি নেব, প্রথমে লং এই মাপটা নেওয়ার পরে আমরা যে কোনো সাইডে নিতে পারি, এই দিকেও নিতে পারি, আমরা এই দিকেও নিতে পারি। আমরা এই দিকে নিলাম, ডান দিক থেকে ধরে এই অংশটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা কোণের কি করব, আমরা কোণের এই যে ভেতরের মাপটা নেব, ভেতরের মাপটা নিয়ে আমরা এই অংশটা কেটে নিলাম। নেওয়ার পরে আমরা কি করলাম, কোণের সমান করে যে কোণটা অঙ্কন করলাম, এই যে একটা কোণ অঙ্কন করলাম, এইটার নাম দিলাম এফ নাম দিলাম। এইটাকে আবার ফিরে আবার পিছন দিকে পিছন দিকে বর্ধিত করলাম। বর্ধিত করা হলো। বর্ধিত বর্ধিত করার পরে এই যে বাকি যে কর্ণটা আমাদের দেওয়া আছে, কি কর্ণ, বি কর্ণ, ছোট কর্ণ, এই কর্ণটার আমরা অর্ধেকের সমান করে, তাহলে অর্ধেকের সমান করে এখানে ওকে কেন্দ্র করে এই দিকে অর্ধেক কেটে নিলাম, আবার এই দিকে অর্ধেক কেটে নিলাম। তাহলে এখানে নাম দিলাম, এটার নাম দিলাম এ দিলাম, আর এটা বি, এটা হলো সি, আর এর আগে এটা ডি, আমার মনে হয় এটা ডি দিলে ভালো হইতো। এখন এ বি সি ডি মিলতো, তাহলে আমরা যোগ করি এ বি, তারপরে আমরা যোগ করতে পারি কি সিডি, সরি বিসি, আর তারপরে আমরা যোগ করতে পারি এডি। এভাবে সবগুলো আমরা যোগ করে দিলাম। তারপরে আবার দিয়ে দিলাম সিডি যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল এটা একটা সামান্তরিক। ধন্যবাদ।